আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বাজে হচ্ছে রাতের তিনটা। আমি এখন আছি হচ্ছে আহ, আমার বাসার পাশে একটা রাস্তায় ওভারব্রিজের উপর দাঁড়ায় আছি। দিনের বেলা আসলে বের হওয়া যায় না, প্রচন্ড পরিমাণ গরম। আমার ফেসবুকে একটা স্ট্যাটাস আপনারা দেখেছেন, ওইখানে আমি লিখেছি আজকে বাউন্ন ডিগ্রি তাপমাত্রা ছিল, যেটা ফিল লাইক ফিফটি এইট পর্যন্ত ছিল। তো দিনের বেলা আসলে বের হওয়া যায় না, এই জন্য মোটামুটি সবাই রাতের বেলায় বের হয়। আর আমি এখন যে এরিয়াতে আছি এটা হচ্ছে আহ, মোটামুটি শান্তশিষ্ট একটা এরিয়া। এখানে এটা হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া, যে কারণে হচ্ছে মানুষ এখানে রাতের বেলা কম বের হয়। দিনের বেলা যাদের কাজ থাকে তারা কাজে চলে যায়, অফিসে চলে যায়, আর রাতের বেলায় হচ্ছে তারা মোটামুটি বের হয়। আর আরেকটা এরিয়া আছে জুমেরা বা হচ্ছে বুর্জ খলিফা যে অংশটাতে, ওই অংশটা আহ, অনেক বেশি লাক্সারিয়াস। তো লাক্সারিয়াস হওয়ার কারণে সেখানে হচ্ছে দিনের বেলা কেউ বের হয় না। ওই এলাকাটা মূলত রাতের বেলা জমজমাট হয়। আপনি ওখানে বিচ, পার্ক যত কিছু দেখেন সবাই ওখানে রাতের বেলা যায় বসে থাকে। তো এখানে আসলে রাতের এখন তিনটা বাজে, সেই হিসেবে বাংলাদেশের সাথে তুলনা করলে কেউ আসলে বের হতে বের হওয়ার সাহসই পেত না। তো এখানে আসলে চোর, ছিনতাইকারী, ডাকাতি এই ধরনের কোনো কিছুই নাই, কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে দুবাই ওয়ার্ল্ডের মধ্যে ফোর্থ সেফেস্ট কান্ট্রি। আর হচ্ছে আপনারা জানেন আবুধাবি হচ্ছে এক নাম্বার সেফেস্ট কান্ট্রি, আজমান দ্বিতীয় safest country in the world. এটা হচ্ছে তিনটা স্টেটই হচ্ছে ইউএইতে, ইউনাইটেড আরব আমিরাতে। তো এখানে যে কেউ চাইলে যে কোনো টাইমে বের হইতে পারে, কোনো প্রবলেম হয় না। আর হচ্ছে এখন দেখেন রাস্তার মধ্যে গাড়ির চাপ এখন অনেকটাই কম। ওই যে দেখেন দুইজন তিনজন লোক রাস্তা পার হচ্ছে, তারা ইলিগেল ভাবে পার হচ্ছে। পুলিশ দেখলে ওদেরকে কমপক্ষে দুইশো দিরহাম করে ফাইন করবে এক একজনকে। তো এটা আসলে খুবই আহ ন্যাক্কারজনক একটা ঘটনা। তবে এই কাজটা বেশিরভাগ সময় বাঙাল বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ান, ইন্ডিয়ানরা তেমন একটা করে না, বাংলাদেশি, পাকিস্তান, আফগানিস্তান এরা বেশি করে থাকে। তো এটা আসলে উচিত না। আমার আপনাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই। দেখেন ওই পাশে কতগুলা গাড়ি আসতেছে, রাতের তিনটা বাজে, তারপরও গাড়ির কত প্রেসার। ওই যে সামনে একটা ব্রিজের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেট্রো রেল। তো এখন মেট্রো রেল বন্ধ হয়ে গিয়েছে, আজকে শনিবার গিয়েছে রবিবারে পড়েছে, সেই হিসেবে রাতের বারোটা সাড়ে বারোটা পর্যন্ত মেট্রো রেল চালু ছিল। আবার সকালবেলা পাঁচটা বাজে চালু হবে। সরি, কালকে রবিবার তো কালকে পাঁচটায় চালু হবে না, কালকে চালু হবে হচ্ছে আটটা বাজে। আর এই যে অংশটা দেখেন ওইদিকে হচ্ছে, এখানে প্রত্যেকটা রাস্তার মাঝখানে এইভাবে খেজুর গাছ লাগিয়ে রাখে ওরা। এই যে ওভারব্রিজটা দেখেন কত সুন্দর, কত পরিষ্কার, কত সুন্দর করে রাখছে ওরা।
এই পাশটাতে দেখেন, এই যে আমার বাসার পাশে এটা একটা হোটেল, এটা হচ্ছে grand grand plaza time hotel বলে এটাকে। ওই যে আরেকটা হোটেল দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হ্যাম্পটন। আবার আরো ওইদিকে আরো কয়েকটা হোটেল আছে। এখানে আসলে দুবাইতে যেখানে সেখানে আপনি হোটেল পাবেন, এটা খুবই কমন একটা ব্যাপার। সো ভিউয়ার্স, আপনাদের যদি দুবাই সম্পর্কে কোনো কিছু জানার থাকে, দুবাই না ইউএই সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য বা ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা যদি ভিসা রিলেটেড বা কোনো কিছু রিলেটেড কোনো ইনফরমেশন জেনে থাকেন বা জানার থাকে আমাকে নক করতে পারেন। তবে বাংলাদেশিদের জন্য এখন ভিসা টোটালি বন্ধ, এটা খুবই টাফ একটা সিচুয়েশন যাচ্ছে। সো ঠিক আছে, আজকের মতো এখানেই থাকুক, ধন্যবাদ। পরে আরেকদিন অন্য কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।